দ্বিতীয়বার দেশ স্বাধীন হওয়ার পাঁচ ছয় মাস পরেও কেন আজকে আমরা শান্তিতে থাকতে পারবো না, আমরা নিরাপত্তায় থাকতে পারবো না, আমরা নিরাপত্তাহীনতায় এখনো পর্যন্ত ভুগতে হবে, আমাদের ঘর বাড়ির নিরাপত্তা নাই। এই জন্যই যে আমরা জুলাই আগস্টে আমরা রক্ত দিয়েছি, আমরা নিরাপত্তা না থাকার জন্য আমরা কি জীবন দিয়েছি, আমাদের ভাইরা, আমাদের ছাত্র ভাইরা রক্ত দিয়েছে যে আজকে রাস্তায় নিরাপদে না থাকার জন্য। ভাইয়ের বাড়িতে গতকালকে দুর্বৃত্তকারীরা অগ্নিকাণ্ড করে পুরা ঘর তারা আগুনে পুড়ে ছারখার করে ফেলছে। আজকে জাতির কাছে আমার জানতে ইচ্ছা করে, আজকে বাংলাদেশের মানুষের কাছে আমার জানতে ইচ্ছা করে, উপদেষ্টাদের নিকট আমার জানতে খুব ইচ্ছা করে, কেন আজকে নুরুজ্জামান কাফির বাড়িতে আগুন দেওয়া হবে? তার কি অপরাধ ছিল? তার কি অপরাধ ছিল? সে জুলাই বিপ্লবে সামনের সারিতে থেকে আন্দোলন করাটা, এটাই কি তার অপরাধ ছিল? ধানমন্ডি বত্রিশে সেই ছাত্র জনতার সাথে থাকাটাই কি তার অপরাধ ছিল যে তার বাড়িঘরে আগুন দিয়ে এইভাবে তার বাড়িঘর শেষ করে দিতে হবে? যেভাবে পরিকল্পনা করা হয়েছে তার বাড়িকে, তার ঘর শেষ করতে, শুধু তার বাড়িঘর শেষ করা না আগুন দিয়ে, তার মা বাবা, তার ভাবি, তার ভাতিজা ভাতিজি সহ এভাবে তাদেরকে ঘরের মধ্যে রেখে বাহিরে দরজার বাহিরে দরজা বন্ধ করে রেখে এভাবে অগ্নিকাণ্ড চালিয়ে পুরা ঘর শেষ করে দেওয়া, তার পরিবারকে শেষ করে দেওয়া কেন? নুরুজ্জামান কাফির কি অপরাধ যে এভাবে তার ঘর বাড়ি, তার পরিবারকে এভাবে হুমকির মুখে পড়তে হবে? নুরুজ্জামান কাফি কি অপরাধ করছে এটা জাতি জানতে চায়। কোনো অপরাধ, অন্য কোনো অপরাধ তার নাই তো, অন্য কোনো সমস্যা তার নাই, একটাই অপরাধ সমস্যা, সে কেন জুলাই গণবিপ্লবে সামনের কাতারে ছিল, আজকে কেন নুরুজ্জামান কাফির মতো লোকরা হুমকির মুখে পড়তে হবে? কেন সে তার পরিবার নিয়ে শঙ্কায় থাকতে হবে? এভাবে কেন তার বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হয়েছে? এগুলো আমরা আমাদের উপদেষ্টাদের নিকট জানতে চাই। কেন আজকেও দ্বিতীয়বার দেশ স্বাধীন হওয়ার পাঁচ ছয় মাস পরেও কেন আজকে আমরা শান্তিতে থাকতে পারবো না, আমরা নিরাপত্তায় থাকতে পারবো না, আমরা নিরাপত্তাহীনতায় এখনো পর্যন্ত ভুগতে হবে, আমাদের ঘর বাড়ির নিরাপত্তা নাই। এই জন্যই যে আমরা জুলাই আগস্টে আমরা রক্ত দিয়েছি, আমরা নিরাপত্তা না থাকার জন্য আমরা কি জীবন দিয়েছি, আমাদের ভাইরা, আমাদের ছাত্র ভাইরা রক্ত দিয়েছে যে আজকে রাস্তায় নিরাপদে না থাকার জন্য। না, এভাবে একটা দেশ চলতে পারে না, এভাবে একটা সমাজ চলতে পারে না। আমরা এর পরিবর্তন করতে হবে। কারা, কে বা কারা, কোন দুর্বৃত্তকারীরা এই নুরুজ্জামান কাফের ঘরের মধ্যে অগ্নিকাণ্ড চালিয়েছে, এটা করে তাদেরকে আইনের আওতায় অবশ্যই নিয়ে আসতে হবে, তাদেরকে আইনের আওতায় নিয়ে আসতে হবে, তাদেরকে শাস্তির সম্মুখীন করতে হবে। দেশের মানুষ দেখুক, যে অপরাধীকে শাস্তি দেওয়া হচ্ছে। এজন্য আমরা প্রধান উপদেষ্টার নিকট আহ্বান করব, এভাবে যদি চলতে থাকে তাহলে আমাদের দেশ ক্ষতির দিকে চলে যাবে। এজন্য আহ্বান করব, যে অগ্নিকাণ্ড হয়েছে, যে দুর্বৃত্তকারীরা এই অগ্নিকাণ্ড চালিয়েছে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসুন, জনসম্মুখে নিয়ে আসুন, দেশের জনতা।